জয় নিতাই। প্রিয় Govind Bhavan-এর অগণিত ভক্ত ও আমার Govind Bhavan-এর মন্দিরের সঙ্গে যারা যুক্ত সকলকে আমার প্রণাম ও ভালোবাসা। প্রতি বছর রাস পূর্ণিমা উৎসব আমাদের এই Govind Bhavan মন্দিরে পালিত হয়। এবছর গোবিন্দের কৃপায় আমরা এই রাস পূর্ণিমা উৎসবটি বৃন্দাবন, সুদূর বৃন্দাবনে পালন করব, এমন ইচ্ছা আমাদের আছে এবং গোবিন্দ সে কৃপা নিশ্চয়ই করবেন। আমরা এখান থেকে আমার এই মন্দির প্রাঙ্গণ থেকে 100 জন ভক্ত, কম বেশি 100 জন ভক্ত এই বৃন্দাবনে থাকবেন ওই ভাগবত উৎসবে। 7 দিনের ভাগবত কথা হবে। এই ভাগবত কথা বৃন্দাবনে গোবিন্দকুণ্ড একদম কাছেই রজনী বাবার আশ্রমে অনুষ্ঠিত হবে। যদি কেউ বৃন্দাবনে ওই সময় থাকেন অবশ্যই আমাকে ফোন করবেন, ফোন নম্বর আমি দিয়ে দেবো। নিশ্চয়ই আপনাদের সঙ্গে ওখানে আমার যোগাযোগ হবে যদি গোবিন্দ কৃপা করেন। রাধারানীর কৃপা তো অবশ্যই দরকার। আরও জানাই, আমার কর্মজীবনে যেসব বন্ধু এবং যাদের সঙ্গে আমার যোগাযোগ আছে তারা আগামী 5 তারিখ থেকে 20 তারিখ পর্যন্ত আমার সঙ্গে এই হাওড়ার বাড়িতে তাদের যোগাযোগ হবে না। আমি কোনো কাজের মধ্যে থাকতে পারবো না, কারণ তখন আমি সুদূর বৃন্দাবনে থাকব। আবার আমি 20 তারিখ থেকে 21 তারিখ থেকে আবার আমি অফিসে বসবো এবং ভক্ত এবং আমার কর্মজীবনে যাদের সঙ্গে যুক্ত তাদের সঙ্গে যোগাযোগ হবে। আপনারা আশীর্বাদ করবেন গোবিন্দ যেন এই মহান যজ্ঞে তিনি কৃপা করেন এবং আপনারাও আশীর্বাদ রাখবেন যেন এই আশা আমার পূর্ণ হয়। জয় নিতাই, জয় গৌর, রাধা রানী কি জয়। প্রণাম।